হ্যালো বন্ধুরা, হঠাৎ করে আমাদের চিকনি চামেলি অসুস্থ হয়ে গেছে। মানে ও হাঁট, ওকে ছাড়া হয়েছিল, হাঁটতেছে, হঠাৎ করে আর কি ওর পা প্যারালাইসিসের মতো হয়ে গেছে। এখন ওকে ওষুধ দেওয়া হয়েছে, ট্রিটমেন্ট করা হচ্ছে। আসলে এমনি সুস্থ, ওর সব কিছু ঠিকঠাক আছে, খাবার খাইতেছে, খাবার টাবার খাইতেছে, সবই ঠিক আছে, বাট শুধুমাত্র দাঁড়াইতে পারতেছে না, হাঁটতে পারতেছে না। বাট ওর এই অবস্থা, তারপর ও কিন্তু ডিম পারছে আজকে, এই অবস্থাতেও ডিম পারছে। ওর এই অবস্থা, আমার মনটা খারাপ যে হঠাৎ করে কি হইলো ওর। আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে খুব দ্রুত। এখন যে একটা সময় হঠাৎ ঋতু চেঞ্জ হচ্ছে, এই জন্য হাঁস মুরগি এবং পাখি যেগুলো আছে তাদের একটু রোগ টোগ বেশি হবে। সেক্ষেত্রে সবাইকে একটু সচেতন থাকতে হবে, যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ওর শরীর ভালো আছে, ওর শরীর ভালো আছে। চুপ করে রয়েছে, আদর করতেছি, চুপ করে আছে। আর ওরা যেহেতু এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ওদের এই খাঁচাতে জায়গা হয় না, এই জন্য যেগুলো একটু বেশি বড় ওদের এখানে রাখছি। আমার খাঁচাটা কিন্তু অনেক বড়, তারপর কিন্তু দেখা যাচ্ছে যে ছোট, ক্যামেরাটা ওদের ছোট মনে হচ্ছে। মাশাআল্লাহ ওরা কিন্তু প্রায় অনেক অনেকটা বড় হয়ে গেছে, ওদের গ্রোথ খুব দ্রুত হয়েছে। আর বাদ বাকিগুলোকে আমি আলাদা রাখছি। আমার যে আটটা ফার্মে ছিল, তিনটা ছিল মুরগি আর চারটা ছিল মোরগ, পাঁচটা ছিল মোরগ, পাঁচটা ছিল মোরগ আর তিনটা ছিল মুরগি। তো মুরগিগুলোকে আমি আলাদা রাখছি। আর এইটা হচ্ছে মমতাজ শাহজাহান, ওরা সুস্থ আছে। ওদের এখন যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এই জন্য যেই ওদের যেই মেডিসিন দিতে হবে ওগুলো আমি ফার্মেসিতে কথা বলে নিয়ে আসবো ওদের জন্য, যাতে করে ওদের রোগ টোগ থেকে অগ্রিম সুস্থ থাকতে পারে, রোগ টোগ না হয়। চিকনি চামেলি ডিম পাড়তেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই চিকনি চামেলি ও এখন সুস্থ হয়ে গেছে। ওকে রেস্টে রাখা হয়েছিল আর স্বাভাবিক যে ওষুধ খাওয়ানো হয়েছিল, আর পা প্যারালাইজ হয়ে গেছিলো, এই জন্য এখন পা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। আর মজার বিষয় হচ্ছে ও অসুস্থ ছিল, কিন্তু ও ডিম ঠিকই পারছে, আজকেও ডিম পারবে। মানে ও যখন প্যারালাইজ হয়ে গেছিল ওকে ওরকম বেশি কোনো ওষুধ খাওয়াই নাই। আমাদের যে বাসায় যে নর্মাল নাপা থাকে ওটা চার ভাগ করে চার ভাগের এক ভাগ খাওয়াইছি। দেন এটার সাথে খাওয়াইছিলাম হচ্ছে যে এই ট্যাবলেট যেটা আছে এটা চার ভাগ করে চার ভাগ করে এটা ছিল সিপ্রোসিন ব্যাট, এই সিপ্রোসিন ব্যাটটা চার ভাগ করে এক ভাগ ওকে খাওয়াইছিলাম। আর এটা ট্যাবলেটের পাশাপাশি একটা সিরাপ দিয়েছিলাম, এই এটা হচ্ছে সেই সিরাপ ক্যালপ্লেক্স, এটাকে চার পাঁচ ফোঁটা ওকে খাওয়াইছিলাম। মাশাআল্লাহ এটা খাওয়ানোর পর এখন ও সুস্থ হয়ে গেছে। ওরকম বেশি কোনো মেডিসিন খাওয়াই নাই, জাস্ট এগুলোই শুধু ছিল হাতের কাছে, তারা তাড়াহুড়া করে এগুলোই খাওয়াইছিলাম। আর এগুলো খাওয়ানোর পরও এখন সুস্থ আছে মাশাআল্লাহ, এখন ভালো হয়েছে। তো আপনাদের বাসায় যদি কোনো মুরগি, যদি একটু বড় মুরগি, বয়স্ক মুরগি যেগুলো যদি এরকম অসুস্থ হয়, আমি যেভাবে এগুলো ট্রাই করছি আপনারা এগুলো ট্রাই করতে পারেন। পাশাপাশি আপনারা ডক্টরের সাথে কথা বলবেন, কথা বলে ওদের চিকিৎসা করবেন, আর রেস্টে রাখবেন, খাবার দাবারের দিক খেয়াল রাখবেন, আর সবসময় নজরে রাখবেন যে কি হচ্ছে, আপডেট দেখবেন, তাহলে আর কি মুরগি অসুস্থ হইলেও সুস্থ হয়ে যাবে আর কি।